মুমিনদের জীবনে যত আনন্দের দিবস রয়েছে, মুমিনদের জীবনে যত ভালোবাসার দিবস রয়েছে, মুমিনদের জীবনে যত সফলতার দিবস রয়েছে, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠময় দিবসের নাম হচ্ছে ইয়াউমুল আরাফা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। মুমিনদের বিজয়ের দিনের নাম কি? ইয়াউমুল আরাফা। বলছি সুবহানাল্লাহ। মুমিনদের জীবনে ভালোবাসা, মুমিনদের জীবনে শান্তি, মুমিনদের জীবনে শৃঙ্খলাবদ্ধ, মুমিনদের জীবনে সবচেয়ে সফল দিনের নাম হচ্ছে ইয়াউমুল আরাফার দিন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনার কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার আখির নবী, নবীকুলের সম্রাট বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা কিংবা আল্লাহর কোন বান্দি যদি ইয়াউমুল আরাফাতের দিবসে একটি মাত্র রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আস্তে আবার হাদিসটা বলছি, আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার আখির নবী, নবীকুলের সম্রাট বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা কিংবা আল্লাহর কোন বান্দি যদি ইয়াউমুল আরাফার দিবসের সিয়াম পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনের এক বছর, পিছনের এক বছর, অর্থাৎ দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দিবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনাদের কাছে জানতে চাই, এই দিবসে আমরা রোজা রাখবো কি রাখবো না? আমাদের যাদের পক্ষে সম্ভব শতভাগ চেষ্টা করব এই দিবসে রোজা রেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করব। বলছি সুবহানাল্লাহ। এই দিনের আরেকটু সিগনিফিকেন্স বলি, তাৎপর্য বলি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সারা বছরের মধ্যে যত মানুষকে না ক্ষমা করেন, তার চেয়ে বেশি ক্ষমা করেন আরাফাতের দিবসে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। এই আরাফাতের দিবস আমাদের অতি সন্নিকটে, সুবহানাল্লাহ। তাই আমরা আরাফাতের দিবস জুড়ে জিলহজ মাসের প্রথম দশ দিন জুড়ে আমাদের জিন্দিগিটাকে একটি আমলি জিন্দিগি গঠন করব। বলছি ইনশাআল্লাহ, জোরে বলছি ইনশাআল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন।
وقال رسول الله صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي يوم القيامة. وقال تعالى في شأن حبيبه مخبرا آمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم جري جري مولانا محمد وعلى آله محمد. اللهم صل على مولانا محمد وعلى آله. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. اللهم جري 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 محبته مولانا محمد وعلى آله. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবটুকুন শুকর এবং সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনে সকলের আগে আগে মসজিদে আসার বসার তদনুযায়ী কয়েকটি কথা শুনবার মতন তৌফিক দান করেছেন। আসুন সে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মনকে উজাড় করে দিয়ে বুক ভরে প্রাণ খুলে পুরুষোত্তময় কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করছে, আলহামদুলিল্লাহ।
তাহার সাথে সাথে লাখ কোটি, তার চেয়ে অনেক অনেক বেশি দুরূদ এবং সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার তাজ, শামসুল হিদায়াত, বারদুদ দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহেন শাহ রিসালাত, দু জাহানের সরদার, আখির নবী, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই প্রাণ ঢালা দুরূদ এবং সালাম। আসুন সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।